আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আবারও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে আমরা দেখব অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হয়েছিল দুই মে দুই হাজার পঁচিশ সালে, সেই পরীক্ষার প্রশ্নপত্রের একটি রাফ সমাধান। সন্ধি বিচ্ছেদ করুন। অন্বেষা, অনুষ যোগ এষণ, পদ্ধতি, পদ যোগ হতি, পদ্ধতি। শুদ্ধ করে লিখুন। সপ্তর্ষি, সপ্তর্ষি, তালিবাস্যটা চেঞ্জ হয়ে দন্তস হবে। সর্বাঙ্গীন, সর্বাঙ্গীন, রস্বইকারের জায়গায় দীর্ঘ ইকার হবে। অর্থসহ বাক্য রচনা করো। লেফাফা দুরস্ত, লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরের পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চালচলন এবং আচার আচরণে লেফাফা দুরস্ত। সাপে বর, অনিষ্টে ইষ্ট লাভ মানে হচ্ছে কারো ক্ষতি করতে গিয়ে উপকার করে ফেলা। চাকরি যাবার কথা ছিল কিন্তু পেয়েছে পদোন্নতি, একেই বলে সাপে বর। তারপরে হচ্ছে অনুচ্ছেদ, কৃষি উৎপাদনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। Change the gender, fox, ফক্সের gender opposite gender কী হবে? স্পিন্টার মানে bachelor. Fill in the blanks with appropriate preposition. During the rain we took shelter dash a big banyan tree, under a big banyan tree. He retired on a small pension. He retired on a small pension. Write the Bengali meaning of the following words. Horizontal মানে আনুভূমিক, কপিরাইট মানে গ্রন্থসত্ত্ব। এই কপিরাইটটা কিন্তু আমাদের সবসময় আমরা প্রচলিত অর্থে বলে থাকি যে কপিরাইট, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন নর্মালি তারা এই শব্দের সাথে পরিচিত, কিন্তু এর অ্যাকচুয়াল বাংলা মিনিংটা আমরা অনেকেই হয়তো জানি না, আমাদের সবারই জেনে রাখা উচিত। কপিরাইট মানে হচ্ছে গ্রন্থসত্ত্ব। Translate into English. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child came to me crying. The child came to me crying. The boy is playing football in the field. ছেলেটি মাঠে ফুটবল খেলছে। Write a paragraph on the rainy day. Rainy ডের উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। A rainy day is when it rains continuous throughout throughout the day. সারাদিন যাবৎ বৃষ্টি হওয়াকে আমরা রেইনি ডে বলতে পারি। ডিউরিং the rainy season মানে বৃষ্টির দিনে বা বর্ষার মৌসুমে, it is a common occurrence in Bangladesh. বাংলাদেশের জন্য এটা একটা কমন ঘটনা। The sky is overcast with thick black clouds on days like this and the sun stays hidden behind them. বৃষ্টির দিনে কি হয়?
আমরা আমাদের আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায় এবং সূর্য আমরা দেখতে পাই না। It has been raining non stop all day. সারাদিন ধরে বৃষ্টি হয়। Water frequently accumulates on the road, causing them to become muddy and slippery. রাস্তাঘাটে পানি জমে রাস্তাঘাটগুলো পিচ্ছিল হয়ে যায়, কর্দমাক্ত হয়ে যায়। Anyone venturing out on such a day risk slipping and falling on the muddy road. এই বৃষ্টির দিনগুলোতে যখন আমরা নর্মালি দেখি যে যারা বের হয় অনেকে স্লিপ খেয়ে পড়ে যায় বা মাটিতে, কাদা মাটিতে স্লিপ খেয়ে পড়ে যায়। Passers by are frequently seen walking with umbrella over their head, shoes in hand and clothing folded up. এই জিনিসগুলা নর্মালি আগে অনেক দেখা যাইতো, কিন্তু এখন গ্রামাঞ্চলেও দেখা যায় অনেক পাকা রাস্তা হয়ে গিয়েছে। এই জন্য এই ঘটনাগুলো একদম গ্রামে না গেলে আসলে দেখা যায় না। বৃষ্টির পরপরই যখন আমরা দেখি যে যদি বাজারের মৌসুম হয় তাহলে লোকজন দেখা যায় ছাতা নিয়ে, তাদের স্যান্ডেলটা হাতে নিয়ে অথবা বগলে বাঁধিয়ে তারা হেঁটে যায়। এরকম দেখা যায় বৃষ্টির পর মেনলি যেসব বাচ্চারা খেলাধুলা করতে বের হয়, অনেক সময় দেখা যায় তারা পিছলা খেয়ে পড়ে গিয়েছে। মানে বৃষ্টির দিনগুলো আসলে গ্রামে থেকে খুব ভালো এনজয় করা যায়। It is a day of unimaginable suffering to the workers and the day labourers. But সব কিছুরই একটা বলতে হবে নেগেটিভ সাইড আছে। যেমন বৃষ্টির দিনগুলোতে যারা শ্রমজীবী, যারা দিন দিন এনে দিন খায়, ডে লেবার, তাদের জন্য আসলে খুবই কষ্টকর। বৃষ্টির ভিতর আসলে কাজ করা যায় না, আর বৃষ্টির ভিতর তারা আসলে কাজও পায় না। They can not go out for work due to excessive rain. অতিরিক্ত বৃষ্টির কারণে শুধু তারা না, আমরাও বের হইতে পারি না। As a result they frequently go hungry. যার ফলে যাদের যারা দিন এনে দিন খায় তাদের আসলে একদিন দুই দিন কাজে না যাইতে পারলে তাদের আসলে রান্নার হাঁড়িটা ফাঁকা পড়ে থাকে। On such a rainy day students also suffer greatly. এই বৃষ্টির দিনগুলোতে যারা ছাত্রছাত্রী আছে তারাও অনেক সাফার করে। They are unable to attend their designated institution. এই বৃষ্টির দিনগুলোতে নর্মালি স্টুডেন্টরা তাদের স্কুল কলেজে যাইতে পারে না এবং এটা একটা ভোগান্তিও বটে। তবে আবার যদি যেতে যাওয়া সম্ভব হয় তাহলে বৃষ্টির দিনে স্কুল কিন্তু খুবই একটা দারুণ জায়গা, অনেক এনজয় করা যায়, পড়াশোনা করা, ঝুম বৃষ্টি হওয়া। আমরা সবাই যারা আমরা নাইনটিস কিডস আছি তারা আমরা এটা আসলে প্রচুর মিস করি। Some of them get wet in rain water on their way to school or college. Being confined in one's home makes people feel gloomy and dull. অনেক সময় দেখা যায় যাদের আসলে কিছু করার থাকে না বা বাড়িতে একা থাকে তাদের জন্য আসলে দিনটা বোরিং হয়ে যায়। Children are also unable to play in the field because it's submerged. আসলে শিশুরা তখন মাঠেও খেলতে পারে না, কারণ মাঠ হচ্ছে পানি দ্বারা পরিপূর্ণ থাকে। On a rainy day the cattle suffer as they remain in their sheds without food.
গবাদি পশুর জন্য এটা আসলে অনেক কষ্টের বিষয়, কারণ হচ্ছে আমরা যেসব দিন শুকনো দিনে নর্মালি যারা কৃষক আছে, কৃষক তার গরু ছাগল যেটাই হোক সেটা নিয়ে মাঠে দিয়ে আসে তাদের খাবারের জন্য, তারা ঘাস খায় ওখানে। কিন্তু বৃষ্টির দিনে আসলে তাদের মেনটেন করা খুবই কষ্ট হয়ে যায়। A rainy day a rainy day is not a pleasant day for everyone. আসলে মানে সব কিছুতেই একটা পজিটিভ এবং নেগেটিভ সাইড থাকে, তেমনি যারা সচ্ছল তাদের জন্য রেনি ডেটা অনেক সময় উপভোগ্য, কিছু কিছু সময় হয়তো একটু কষ্ট হয়ে গেলেও, কিন্তু আলটিমেটলি যারা আমাদের দিন এনে দিন খায়, যারা একটু নিম্নবিত্ত পরিবারের, তাদের জন্য কিন্তু দিনটা অবশ্যই সুখকর নয়। The socio economic classes barriers of citizen can be seen vividly on such a day. এই দিনে আসলে আমরা আমরা ব্যারিয়ারগুলো দেখতে পাই, আসলে একটা সচ্ছল ফ্যামিলি বা একটা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত ফ্যামিলির পার্থক্যটা বোঝা যায়। That is why the experience of a rainy day may vary. আসলে রেনি ডেটা ভ্যারি করে, আমি বা আমার পরিবার বা আরেকজনের পরিবার, সবার রেনি ডে সমান হয় না। যেমনি সবার ঈদও সমান হয় না, তেমনি আসলে রেনি ডেটাও সমান হয় না। দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরে এক বাহুর দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনটির পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তাহলে ট্রেনটিকে কী করতে হবে? খুঁটিটা অতিক্রম করতে হবে। মানে একটা খুঁটি অতিক্রম করতে গেলে ট্রেনের তার নিজের যে লেন্থ আছে সেটাকেই অতিক্রম করতে হবে। মানে ট্রেন ষাট মিটার দীর্ঘ, তাকে ষাট মিটার দূরত্ব অতিক্রম করলেই সে খুঁটিতে পার হতে পারবে। তার মানে ষাট মিটার পার হতে তার কত সময় লাগবে সেটাই হচ্ছে আমাদের খুঁটি অতিক্রম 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 খুঁটি অতিক্রম করার সময়। অ্যান্সারটা এখানে সলিউশন দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর বারো নম্বর হচ্ছে এ সমান root over of three plus root two. এই প্রশ্নটা খুবই কমন, আমরা অনেক সময় নাইন টেনে এই ম্যাথটা করে এসেছি। তো এখানে মান বের করতে গেলে দেখেন A cube plus one by A cube দেওয়া আছে, তো আমরা আমাদের এ এর মান দেওয়া আছে, তাহলে এ আমরা ওয়ান বাই এর মান বের করে নেব। ওয়ান বাই এর মান বের করার জন্য আমাদের কি করতে হবে, ওয়ান বাই এ যখন লিখবো আমাদের উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে রুট থ্রি প্লাস টু। আমরা নিচের রুটটা মুক্ত করে ফেলবো। সো নিচের রুটটা মুক্ত করে ফেলার জন্য আমরা বিপরীত চিহ্ন দিয়ে উপরে নিচে গুণ করব। গুণ করলে আমাদের একটা মান চলে আসবে এবং আমরা one plus A plus one by A এর মান বসিয়ে অঙ্কটা সলভ করে ফেলবো। আর এখানে বসবে কি A cube A plus A plus B whole cube minus three A B into A plus B, এই সূত্রটা দিয়ে আমরা উত্তর করতে পারবো। দেন হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, X S cube X square plus seven X plus twelve, X square plus four X plus three X plus twelve এর এভাবে ভেঙে নিয়ে তারপরে আমরা এর উৎপাদক বিশ্লেষণটা করে ফেলব। দেন সাধারণ জ্ঞান পাঠ। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। তাহলে বাংলার সর্বপ্রাচীন পদের নাম কি, জনপদের নাম কি? পুন্ড্র। কিউই বলা হতো নিউজিল্যান্ডের, যেমন আমরা অনেক সময় নিউজিল্যান্ড টিমকে কিউই বলে থাকি। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? দুইটি ভাষায় রচিত। ব্রুনাই এর রাজধানীর নাম হচ্ছে বন্দর সেরি বেগওয়ান। ব্রুনাইয়ের রাজধানীর নাম হচ্ছে বন্দর সেরি বেগওয়ান। বাংলাদেশের হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। বাংলাদেশের মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা উৎপাদন হয়। প্রথম ইন্টারনেট ব্যবহার ব্যবহারকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? ডেঙ্গু রোগের জন্য অ্যাডিস মশা দায়ী। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো একটা লেকচারে। ততদিন পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।